হলো 380,
380 টাকা। হ্যাঁ, এটা রেটটা কত দিচ্ছেন?
420,
420 টাকা। আচ্ছা, এটা বাইরে কিরকম বিক্রি হয়?
বাইরে 500।
সর্বনিম্ন 500 টাকা,
এটা হচ্ছে বাচ্চা ভাইয়ের 100 টাকা পিস।
100 টাকা পিস। হ্যাঁ, যদি কেউ খুচরা নিতে চায় তাহলে কি নিতে পারবে? মানে চ্যানেল থেকে দেখে যদি আসে নিতে পারবে? হ্যাঁ, এটা রেটটা কত?
এটা হচ্ছে 300 টাকা পাইকারি।
এবার তো অনেক নতুন নতুন ভালো ভালো কালেকশন দেখা যাইতেছে। হ্যাঁ, জামদানি, এটাও জামদানি। হ্যাঁ,
এটা 750
750 টাকা
এটা পাইকারি রেট 950 টাকা।
পাইকারি রেট 950।
হ্যাঁ, 950, 38 40।
এটা তো পাইকাররাই শুধু নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, শুধু পাইকারি খুচরা বিক্রি হয় না, তবে ঈদ চালানো উপলক্ষে একটু ছাড় দিচ্ছি, নিতে পারে।
খুচরা তো বিক্রি হবে না নাকি? মানে যদি কেউ আসে চ্যানেল থেকে আসে যদি কেউ বলে তাহলে স্যাক্রিফাইস করবেন তো নাকি?
কেউ আসে তো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কাপড়ের সবচেয়ে গোপন একটি সন্ধান দিতে চলে এসেছি গাজীপুর চৌরাস্তা হাজি আব্দুল সালাম পাইকারি কাপড়ের মার্কেট। গাজীপুর চৌরাস্তা এসে যে কাউকে বললেই দেখিয়ে দিবে এই মার্কেটটি। এই পাইকারি মার্কেটটিতে আমার চ্যানেলের নাম বললে আপনি খুচরা এক পিসও কিনতে পারবেন। এছাড়া যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও চলে আসতে পারেন এই মার্কেটটিতে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আছি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বেচা কিনা কিরকম? রেট বলে দেন। হ্যাঁ,
ভাই এখানে অনেক ভালো চলতেছে এবার রানিং, ভালো একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা রেটটা কত?
এটা হচ্ছে 300 টাকা পাইকারি।
300 টাকা পাইকারি। আচ্ছা, খুব সুন্দর শার্ট তো। হ্যাঁ, এটাই সেই বাংসুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা রেট, এটা রেট, এটাও 300 টাকা।
হ্যাঁ, এই যে এটার রেট হচ্ছে 300 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
হোনারের মাল, অরিজিনাল হোনার। দোকান অনেক কোয়ালিটির মাল আছে।
এটা এটা 300 টাকা পাইকারি।
300 টাকা পাইকারি।
হ্যাঁ, আরো দু একটা কালার দেখান।
এই যে কালার দেখেন,
এটাও 300 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটাও 300 টাকা।
প্রিয় দর্শক, শার্টের দাম 300 টাকা। দাম কম বলে যদি আপনি অবহেলা করে থাকেন তাহলে আপনার ধারণা ভুল। এই শার্ট যদি বাইরে থেকে কিনতে যান সর্বনিম্ন 500 টাকা দিয়ে কিনতে হবে এই শার্ট। এর বাংচুর।
বাংচু 280, এটা 280।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 280 টাকা কোনটা?
অ্যালেক্স, অরিজিনাল অ্যালেক্স কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা 280। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছে।
ভাই আজকে মানে কিরকম বিক্রি করতেছেন তো এবার পাঞ্জাবি নাকি?
জি,
আচ্ছা, একটু কয়েকটা রেট বলে দেন তো ভাই।
এটা ভাই 370 টাকা পাইকারি, বেশি হলো 400, 400 খুচরা,
370 টাকা। হ্যাঁ, মানে খুচরা কত? এটা এটা খুচরা মানে 450 টাকা খুচরা, আর পাইকারি হচ্ছে 360 টাকা।
খুচরা বেশি 400, 450, 360।
আচ্ছা, পরবর্তীতে আচ্ছা, এই যে এটাও তো খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন।
জি
এই একই মনে হয় না?
জি, না এটা একটু বেশি, এটা হলো 380,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেটটা কত? 380 টাকা। হ্যাঁ, আচ্ছা, আরো দু একটা দেখান।
আচ্ছা, এবার এরকম বাইন্ডেল উঠাবে না?
হ্যাঁ, বান্ডিল
এটা 350,
350 টাকা। মানে যারা সাদা পছন্দ করে, এটা তো শুধু পাঞ্জাবি নাকি? আচ্ছা, এটা বাইরে কিরকম বিক্রি হয়?
400,
মিনিমাম নিম্নে 400 টাকা, তাই তো? আর আপনাদের কাছ থেকে নিলে এটা মানে ডজন কত পড়বে?
350।
350 টাকা পিস পড়বে আর কি। যে কয়টা নেয়, সর্বনিম্ন কয়টা নিতে হবে?
সর্বনিম্ন 6 12 6 পিস।
সর্বনিম্ন 6 পিস। আচ্ছা, আরো দু একটা দেখান দেখি।
এই মালটা দেখান।
তাহলে আপনি ধরে রাখেন।
এটা হলো বাচ্চা,
এটা কত বছরের বাচ্চা?
এটা যে 10-12 বছর।
10-12 বছরের বাচ্চাদের এটা, তাই তো? এটার রেটটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে দিচ্ছি 320 পাইকারি।
পাইকারি, তাই তো? আচ্ছা, আরো দু একটা দেখান। আচ্ছা, এটা মানে বোতাম তো, বোতামগুলো খুব সুন্দর, হ্যাঁ, একদম গর্জিয়াস, কোয়ালিটিও ভালো মোটামুটি।
জি,
এটা রেটটা কত দিচ্ছেন?
380।
আচ্ছা, এটার কি কোনো নাম আছে? এটা পাঞ্জাবির নাম আছে কোনো?
নাম আছে, এটা আপনার এই যে নিচে দেন নাম আছে, আমরা
আচ্ছা আচ্ছা, এটা গার্মেন্টসের মাল, অরিজিনাল গার্মেন্টসের মাল। এটা রেটটা কত বললেন?
380
380 টাকা, মানে এটা পাইকারি রেট, তাই তো?
পাইকারি।
পাঞ্জাবির ছবি দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা,
আর দরকার নেই,
হ্যাঁ হ্যাঁ, ও এটা তো আরো সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ছবি নেই।
এটা হলো 4 পিস
একবারে ঝিলিক করতেছে, ঝিলিক পড়তেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা রেটটা কত দিচ্ছেন?
420।
420 টাকা। হ্যাঁ, এটাও তো গার্মেন্টসের একবারে ইনটেক মাল, ভালো। হ্যাঁ, কোয়ালিটি ভালো তো নাকি?
কোয়ালিটি ভালো।
আচ্ছা, এটা বাইরে কিরকম বিক্রি হয়?
বাইরে 500।
সর্বনিম্ন 500 টাকা। হ্যাঁ, আচ্ছা।
এই সাদাটা নিয়ে ওকে দেন, এদিক দেন।
আর সাদা কালারের, মানে সাদার ভিতরে এটা 42 সাইজ, তাই তো?
জি, 360 পাইকারি সর্বনিম্ন।
এটা রেটটা কত? 360। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানে ওই ইসলামিয়া স্টোরের সামনেই তো ভাইয়ের দোকানটা নাকি? হ্যাঁ ভাইয়া ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই বেচা কিনা তো ভালোই। হ্যাঁ ভাই, কয়েকটা রেট বলে দেন তো বাচ্চা আইটেম।
এটা হচ্ছে বাচ্চা ভাইয়ের 100 টাকা পিস
100 টাকা পিস। হ্যাঁ, পাইকারি তো নাকি?
পাইকারি।
আচ্ছা আচ্ছা, আরো দু একটা বলে দেন।
আর এটা পাইকারি 140 টাকা।
140 টাকা, এটা একটু কোয়ালিটি ভালো ওইটার সাথে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে
আর শার্ট আছে এগুলো বড় 150 টাকা।
এটা, আচ্ছা এটা একটু ভালো করে দেখান তো এই শার্টটা।
কালেকশন আছে
এটা রেট কত বললেন?
150 টাকা পাইকারি।
150 টাকা পাইকারি। হ্যাঁ আচ্ছা, এটা একটু দেখান তো ভাইয়া।
এটা 140 টাকা।
140 টাকা পাইকারি। হ্যাঁ আচ্ছা, এটা একটু দেখান তো।
এটাই কি দাম 140 টাকা।
140 টাকা। আচ্ছা, সর্বনিম্ন কয়টা নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস। যদি কেউ খুচরা নিতে চায় তাহলে কি নিতে পারবে?
হ্যাঁ
মানে চ্যানেল থেকে দেখে যদি আসে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
হ্যাঁ ভাইয়ের নামটা একটু বলে দেন।
মোহাম্মদ সিয়াম।
সিয়াম। হ্যাঁ, তাহলে ওই যে কাজী রেডিমেড ঘরের সামনেই তো আপনার নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, শরীর স্বাস্থ্য ভালো তো? হ্যাঁ, তো এবার বেচা কিনা কিরকম? এবার তো অনেক নতুন নতুন ভালো ভালো কালেকশন দেখা যাইতেছে। হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া সব
আচ্ছা, কয়েকটা দাম টাম বলে দেন দেখি।
এটা আপনার পড়বো 800।
800 টাকা পড়বে। এটা থ্রি পিস। হ্যাঁ, এটা কি কাপড়?
থ্রি পিস সুতি জামদানি। জামদানি সুতি, হ্যাঁ।
জামদানি সুতি। আচ্ছা, 800 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ। তারপরে ভাইয়া
এটা হলেন কোঠা জামদানি।
কোঠা
উঠা জামদানি, এটাও জামদানি।
জামদানি, হ্যাঁ, এটা 750।
হ্যাঁ,
এটা ছবি না,
750 টাকা,
50, হ্যাঁ, 50।
750 টাকা। হ্যাঁ, খুব সুন্দর, একদম ভালো গর্জিয়াস একদম। হ্যাঁ, খুবই ভালো। আচ্ছা, তারপরে আরো দু একটা দেখান।
এইটা এইভাবে নিতে
এটা আছে, এটা বলটা আছে, এটাও জামদানি। এটা,
এটাও জামদানি। হ্যাঁ,
এই সব জামদানি না
হ্যাঁ, এটা হইলো আপনার কাতান জামদানি।
কাতান জামদানি যেটা বলে আর কি। এটা রেটটা কত?
এটা 800 বেশি, 750 বেশি, ঠিক নাই। আর এটা ঈদের সময় তো 800 বেশি।
বুঝতে পারছি। আপনারা কি মানে মানে এক্সট্রা বিক্রি করেন নাকি একবারে নিতে হবে পাইকারি? কোনটা?
পাইকারি, পাইকারি বেশি, খুচরা বেশি 10 20 50টা বেশি
পাইকারি, তাই তো?
বেশি।
বেশি।
একটু বেশি লাগে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আরো দেখ, এই যে এই মালটা দেখান তো।
এটা সত্যি।
এটা সুতি। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার সত্যি।
এগুলোর দাম কত?
এখন হলে স্মার্ট, আমরা কই স্মার্ট থ্রি পিস সুতি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্মার্ট থ্রি পিস আর কি, বুঝতে পারছি।
এটা, হ্যাঁ, এটা 650 700 টাকা বেশি।
650 টাকা, 700 টাকা আর কি এটা। হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে।
আপনি ছবি তোলেন মালের
এটা কি? এই যে এই মালটা,
এটা যে এইটা, এই যে এইটা, এই মালটা, এটা জামদানি।
ও এই যে
হ্যাঁ,
ক্যাটালগ গুলো নেন।
জামদানি, তাই তো?
জামদানি, হ্যাঁ, জামদানি
আচ্ছা, এটা রেটটা কিরকম?
950।
950। এটা ভালো হবে তো? হ্যাঁ, মোটামুটি ভালো, বুঝতে পারছি। এটা তো গলা, গলা নাকি?
হ্যাঁ, গলা। আর এটা নিচে, এটা নিচে।
আর এটা নিচে। হ্যাঁ,
হ্যাঁ
এটা আর ওটাতে একই নাকি?
হ্যাঁ, ওটা ওটা
হ্যাঁ, নতুনের ভিতরে আর কোনটা?
আছে আমাদের ওই দোকানে আছে, আর একটা দোকান আছে তো, ওই চলে মোটামুটি।
আপনি খালি এইভাবে তোলেন আর ওনার ভয়েস ইন
হুম,
ওই দোকানে আছে।
জোরে টানেন।
এগুলো 550 বেশি, এগুলো আড়ঙের 550।
এই 550 টাকা।
এগুলা 550 টাকা করে। এগুলোর নাম কি?
আড়ং,
আড়ং,
আড়ং, আড়ং সুতি।
আড়ঙের সুতি।
হ্যাঁ,
আড়ঙের সুতি 550 টাকা পিস।
550 টাকা পিস। 550 টাকা পিস।
আবার এইটা বেশি আপনার হলো।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখ।
বেচা কিনা কিরকম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছেন।
তো এগুলো তো মনে করেন যে সব এবার
ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা রেট একটু রেটটা বলে দেন ভাই।
আমাদের এটা পাইকারি রেট 950 টাকা।
পাইকারি রেট 950।
হ্যাঁ, 950, 3800।
এটা তো পাইকাররাই শুধু নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, শুধু পাইকারি খুচরা বিক্রি হয় না, তবে ঈদ চালানো উপলক্ষে একটু ছাড় দিছি, নিতে পারে কেউ আসে তো একটা দিই।
খুচরা তো বিক্রি হবে না নাকি? মানে যদি কেউ আসে চ্যানেল থেকে আসে, যদি কেউ বলে তাহলে স্যাক্রিফাইস করবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিতে করতে পারি।
আচ্ছা, এটা রেটটা কত বললেন?
এটা পাইকারি রেট 950 টাকা। হ্যাঁ, আমরা এক পিস বেশি 1000 টাকায়,
950 টাকা। আচ্ছা, 1000 টাকা, তাই তো? মানে 50 টাকা বেশি দিতে হবে,
50 টাকা বেশি, মানে এটা এত টাকা কাটা যদি 50 টাকা না আসে, খরচা আছে এইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। আচ্ছা, আরো দু একটা দেখান।
আচ্ছা, এইটা হচ্ছে একটা ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ, আরেকটা ডিজাইন হচ্ছে আপনার এই যে, এটা হচ্ছে আপনার 950 টাকা পাইকারি রেট,
আচ্ছা, আরেক কালার দেখান। হ্যাঁ হ্যাঁ,
920 টাকা পাইকারি রেট, তাই তো?
পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি নিলে এটা কয়টা নিতে হবে?
মানে 6টা এক বান্ডেল থাকে, তিনটা সাইজ থাকে, 6 পিস।
মানে এক বান্ডিলে 6টা থাকে, 6টা নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা মোটামুটি কোয়ালিটি কিরকম? ভালো। হ্যাঁ,
মোটামুটি ভালো একটি কাপড়, আমাদের কোটি কাপড়ের মতো সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
কাপড় দেওয়া লাগবে না, খালি আপনি ভিডিও নেন।
হুম হুম, আচ্ছা, আরো দু একটা দেখান ভাই।
দাম কম বেশি। হ্যাঁ, ওটা দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 1050 টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
1050 টাকা পাইকারি। হ্যাঁ, খুবই গর্জিয়াস মাল
হ্যাঁ,
নাম কি মালের?
দেখা যাইতেছে।
নাম হচ্ছে যে চন্ডী।
চন্ডী
চন্ডি চন্ডি, হ্যাঁ, চলতেছে ঈদে নাকি এবার নাকি?
ঈদের 2025 সালের কালেকশন, এটা ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
একদম নতুন মাল এটা। হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে আরেকটা আছে, 850 টাকা
850 টাকা, এটা সুতির ভিতরে হবে।
পাইকারি সুতির ভিতরে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সুতি আছে,
একদম। হ্যাঁ, মাল ভালো ব্যাপার, মানে এবার ঈদ কালেকশনে আইছে। হ্যাঁ, নতুন মাল, বুঝতে পারছি।
প্যারেট নিয়ম।
হুম,
আচ্ছা, এই মালটা দেখান তো আঙ্কেল। এই যে এটা, এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 420 টাকা পাইকারি রেট,
420।
এটা রেট কত?
420।
420 টাকা পাইকারি রেট, তাই তো? আচ্ছা, এটা আমি একটা প্রশ্ন করি, এই মালটা যে 420 টাকা বিক্রি করেন, এটা বাইরে কিরকম রেট হইতে পারে?
বাইরে আপনার ওদের 500-600 টাকা বিক্রি করে, এটা খুচরা দাম।
মানে 500-600 টাকার নিচে তো পাবে না, তাই তো? আচ্ছা, আমার কথা হচ্ছে যে আমাদের চ্যানেল দেখে যদি কেউ আসে 2-4-50 টাকা বেশি দিলে তো দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সমস্যা।
যাক, এইটুকু স্যাক্রিফাইস করতে হবে।
এই যে আমার কাছে এই একটা পাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তো 50টা 20 টাকা না, একটা আমরা একটা লাইসেন্স, তাই আমার
হ্যাঁ,
কমে পাবো।
মালটা পছন্দ হয়েছে, আমরা পাইকারি চার্জ একটু বেশি রেখেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ওই দোকানের নামটা একটু বলে দেন।
আমার দোকানের নাম STL garments, STL garments.
STL Garments.
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।